বছরের নৃশংসতা থেকে আমরা রক্ষা পেলাম। আমাদের ডিভিশন বেঞ্চের উপরে যা রায় দিয়েছে তাতে আমরা তাকে সাধুবাদ জানাই।
নমস্কার, আমি সংযুক্তা, আপনারা দেখছেন uniflynews Bangla. আজকের বিশেষ খবর, আজ বেরোলো 2016 সালের SSC মামলার রায়। নির্ধারণ করা হলো প্রায় 2500 চাকরির ভবিষ্যৎ। 2016 সালের SSC চাকরির সমস্ত নিয়োগ বাতিল করল বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। অবৈধভাবে চাকরি প্রাপকদের 4 সপ্তাহের মধ্যে বেতন ফেরত দেওয়ার নির্দেশ দিল হাইকোর্ট।
যেগুলো আপলোড হয়নি সেগুলো SSC ওয়েবসাইটে আপলোড করতে বলেছেন এবং রুল 17 ইনভোক করে যে অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল সেটাও ভ্যালিড বলেছেন এবং ওই যে রেকমেন্ডেশন উইথড্র যদি যারা যোগ্য তারা পাবেন, যারা অযোগ্য তারা
নতুন জয়েনিং এর কথা কিভাবে শুরু হবে প্রসিডিউর?
সেটা আদালত অর্ডারটা তো পুরোটা আপলোড হয়নি, অর্ডারটা তো পুরোটা পড়েননি, যে অংশগুলো পড়েছেন সেই অংশগুলো বললাম মূলত। অর্ডারটা আপলোড হয়ে গেলে পুরোটা জানতে পারবেন।
দাদা, যারা চাকরি প্রার্থী এখানে আছেন এবং তারা আনন্দ পেতেছেন, তাদের জন্য এই অর্ডারে কিছু আছে আলাদা করে?
এই দীপ্ত, একটু এসে রাখ না। অবভিয়াসলি তারা এই যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীরাই তো এতদিন ধরে তারা বঞ্চিত হয়ে আসছিলেন, এতদিন ধরে তো তারাই এই আন্দোলন করছিলেন, সেই আন্দোলনের জয় হলো। যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীরা যারা বলছিলেন এখানে আমরা বঞ্চিত হয়েছি, অযোগ্যরা চাকরি পেয়েছে, যাদের এদের কথা শোনা হচ্ছিল না, আজকে আদালত শুনেছে এবং নির্দেশ দিয়েছে।
না, বাতিলটা তো বটেই, কিন্তু নিয়োগটা?
হ্যাঁ, অবভিয়াসলি তারা পাবেন, অবভিয়াসলি তারা পাবেন, যারা যোগ্য তারা পাবেন, যারা অযোগ্য তারা পাবেন। 3 মাসের মধ্যে রিপোর্ট দিতে বলেছে, অর্থাৎ ক্যাবিনেটের তৈরি যে সুপার নিউমেরিক পোস্ট সেটার বৈধতা নিয়েও কিন্তু যথেষ্ট প্রশ্ন চিহ্নের মুখে পড়লো এবং সেটাও কিন্তু সিবিআই তদন্ত হবে।
দাদা, নতুন করে নতুন চাকরির ক্ষেত্রে কি কোনো,
না, একদমই না, এটার পর চাকরি দিতে পারবে
এবার সেক্ষেত্রে কোনো যারা আগের চাকরি প্রার্থী তাদের ক্ষেত্রে কোনো সুবিধা বা
না, না, না।
সাথে থাকুন, দেখতে থাকুন uniflynews Bangla. দেখা হচ্ছে পরের খবরে।